Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে বানাচ্ছি সকলের প্রিয় হায়দ্রাবাদী চিকেন বিরিয়ানি। তার জন্য কিছুটা পরিমাণে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, টক দই, সামান্য পরিমাণে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, সামান্য একটু পাতিলেবুর রস, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে প্রায় 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে এটা রেখে দেবো খুব ভালোভাবে। আর হ্যাঁ, আমি এখানে আদা রসুন বাটাটা স্কিপ করে গেছিলাম, আপনারা ম্যারিনেশনের সময় আদা রসুন বাটাটা দিয়ে দেবেন। 1 চামচের মতো আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করেছি। এরপর এটাকে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দেবো। এবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে। আর এখানে নিয়েছি আমি আলু, সামান্য ফুড কালার দিয়ে এটাকে মেখে নিচ্ছি। হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিতে কোনো আলুর কিন্তু ব্যবহার হয় না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এই কালার মেশানো আলুটাকে আমি তেলের মধ্যে দিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুর মধ্যে হালকা লালচে কালার চলে আসার জন্য এটাকে খুব ভালোভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। আর মাঝখানে বিরিয়ানির গোটা মশলা দিয়ে বাসমতি রাইসটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে তৈরি হতে দিয়ে দিলাম। প্রায় 80% মতো কুক করে এটাকে আমি নামিয়ে নেব। এবার ওই একই তোলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি। এখানে আপনাদের জন্য একটা ছোট্ট টিপস, পেঁয়াজ বেরেস্তা করার সময় পেঁয়াজটাকে মিডিয়াম এবং লো ফ্লেমে হালকা করে ভেজে নেবেন। একদম পুড়িয়ে ফেললে কিন্তু পেঁয়াজ বেরেস্তার টেস্ট নষ্ট হয়ে যায়। আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম, আর বাকিটা যেটা রয়েছে সেটার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। যেহেতু মাংসের মধ্যে টক দই রয়েছে সেই কারণে আমি অল্প আঁচে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি প্রথমে বেশ কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখুন বিরিয়ানির রাইসটাও কিন্তু 80% মতো কুক হয়ে গেছে। এটাকে নামিয়ে একটা অন্য পাত্রের মধ্যে আমি একটু ঠান্ডা হতে রেখে দেব। আর এদিকে দেখুন মাংসটাও আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। মাংস থেকে আস্তে আস্তে অয়েল রিলিজ হতে শুরু করেছে। এই সময় দেখুন আমি ভেজে রাখা আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে একবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে কষে নিচ্ছি। চিকেনটাও প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। আর এবারে দেখুন কিছুটা পরিমাণে দুধের মধ্যে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, 2 ফোঁটার মতো মিঠা আতর, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কেশর। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে রেখে দেব। এরপর যে পাত্রের মধ্যে আমি আজ বিরিয়ানি বানাবো সেই পাত্রের মধ্যে খুব ভালোভাবে ঘি গ্রিজ করে রেখেছি। এবার তৈরি করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনি যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন রিকোয়েস্ট করব চ্যানেলটি ফলো করার জন্য, আর যদি ইউটিউব থেকে দেখছেন রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। এবার যে সেদ্ধ করে রাখা ভাতটা রয়েছিল সেটা আমি এর মধ্যে খুব ভালোভাবে দিয়ে চারিদিকে ছড়িয়ে নেব।
যেহেতু পাত্রটা অনেকটাই বড় আকারের, সেই জন্য আমি আজকে একটা পাটেই বিরিয়ানি বানাচ্ছি। বিরিয়ানির রাইসটাকে দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে বিরিয়ানির মশলা। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আপনি বাড়িতে বিরিয়ানি কি এর আগে বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন, আপনার বানানোর প্রথমবারের অভিজ্ঞতা কীরকম ছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ পুদিনা পাতা, আর তার সাথে দিয়ে দিলাম যে কেশর ভেজানো দুধটা আমি আগে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ঠিক এই রকমভাবে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঘি। ঘি দিলেই আমাদের পুরো বিরিয়ানির যে ইনগ্রিডিয়েন্টস সেটা কমপ্লিট হয়ে যাবে। এবার ঢাকনাটা বন্ধ করে আটা দিয়ে চারিদিকটা সিল করে দিচ্ছি। আর একটা প্রিহিটেড তাওয়া আমি অলরেডি 15 মিনিট আগে মিডিয়াম টু লো ফ্লেমে গরম হতে দিয়েছিলাম, সেটার উপরে এটা বসিয়ে দিলাম। আর দেখুন বিরিয়ানিটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা পরে এটা আপনাদের দেখাচ্ছি আমি। বিরিয়ানিটা রান্না করেছি হাই ফ্লেমে 20 মিনিট আর লো ফ্লেমে 10 মিনিট, আর তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। একদম তৈরি হায়দ্রাবাদী চিকেন বিরিয়ানি। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই পদ্ধতিতে ট্রাই করবেন। আর হ্যাঁ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর রাইসটা দেখুন কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে, একটা রাইসও কিন্তু ভেঙে যায়নি। বিরিয়ানি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, মায়ানমার প্রভৃতি দেশে প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার, যা সুগন্ধি চাল, ঘি, গরম মশলা এবং মাংস মিশিয়ে রান্না করা হয়। চলুন এটা আপনাদের এবার সার্ভ করে দেখাই। রবিবারের দুপুরে যদি এরকম ধরনের একটা দারুণ বিরিয়ানি হয়, তাহলে আর কি চাই বলুন তো? আর হ্যাঁ, এটা আমি কিন্তু রবিবারেই বানিয়েছিলাম, বাট আপনাদের সাথে আজ শেয়ার করছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা সবাই ট্রাই করতে পারেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর দেখতে এটা কেমন হয়েছে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।